আজকে কিপটা জামাইকে নিয়ে মেলায় গিয়ে পড়েছি বিপদ। এমনিতেই গিয়েছে দুপুরবেলা, মানুষজন কম। আমি বললাম আমি একা একা রাইডে উঠতে পারবো না, আসেন আপনাকে নিয়ে উঠি, তাহলে ভয়টা একটু কম পাবো। সে বলতেছে না, আমি কোনো রাইডে টাইডে উঠতে পারবো না, আমি কোনো রাইডে উঠলে আমার প্রচুর পরিমাণে মাথা ঘোরাবে, তুমি একাই ওঠো, আমি প্রয়োজনে টাকা দিব।
না।
ওরে বাবা, এমন কিপটা জামাইরা গাইস, কি বলবো, টাকা দিব বইলা সে কোনো জায়গায় একটা টাকাও দেয় নাই। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে, আমি Sohana sarmin Sathi। আজকে চলে গিয়েছিলাম মেলায়, আমাদের হেমায়েতপুর তেঁতুলঝোড়াতে কলেজের পাশেই আর কি মেলা হচ্ছিল, অনেক বড় করে আয়োজন করা হয়েছে এখানে। এই মেলাটা নাকি পুরো এক মাস থাকবে, একদম পুরো এক মাস। শুরু হওয়ার আজকে হচ্ছে প্রায় 10 দিন। 10 দিন পরে আমি হচ্ছে আজকে মেলায় গিয়েছি। মোটামুটি অনেক জিনিসপত্র উঠেছে। আমরা যদিও একটু দুপুর টাইমে গিয়েছি, তবে বিকেলবেলা একটু বেশি মানুষজন থাকে মেলার মধ্যে। ভাগ্য ভালো গাইস, কয়টা টাকা ব্যাগের মধ্যে নিয়ে গেছিলাম, 500 টাকার সামথিং কিছু ভাঙতি টাকা ছিল, 20 টাকার 10 টাকার নোট কয়েকটা ছিল। বাসা থেকে বেরোয়ার সময় বলছে আমি টাকা নিছি, সমস্যা নাই, তোমার টাকা নেওয়া লাগবে না, কিন্তু তবুও আমি কিছু টাকা নিয়ে নিছি।
ছিলাম।
রিক্সায় ভাড়া 20 টাকা, 1000 টাকা বের করে বলতেছে কি 1000 টাকা তো রিক্সাওয়ালার কাছে ভাঙতি নাই, তোমার কাছে কি 20 টাকা আছে দাও। পরে রিক্সা ভাড়াটা আমি দিলাম, কি করবো। পরে মেলার মধ্যে আসলাম, মেলার মধ্যে এসে এখানে আমার একটা কড়াই পছন্দ হয়ে গেল। এই কড়াইতে আর কি চা খাইতে ভীষণ ভালো লাগে, আর কি চা বানাই, বিশেষ করে ঢালতে মানে বেশি মজা লাগে, এই জন্য আমি আর কি চাইছিলাম এগুলোর একটা কড়াই নিবো।
বিশেষ
আমি ওনাকে বললাম যে আমাকে এগুলোর একটা কড়াই কিনে দেন। পরে উনি বললো বাসায় কি হাঁড়ি পাতিল কম আছে নাকি, এই কড়াই নেওয়া লাগবে এখান থেকে, কড়াই নেওয়ার কোনো দরকার নাই। তারপরে গাইস কিনা দিল না, কি করবো, মন খারাপ করে আরেক দোকানে চলে গেলাম। এই দোকানে গিয়ে অনেক কাঁকড়া টাকড়া অনেক কিছু দেখলাম, কাঁকড়া, চুলের ব্যান্ড, মেকআপ, তারপরে হচ্ছে আইলাইনার, আইশ্যাডো, লিপস্টিক, অনেক কিছু ছিল। আমি যদিও এত কিছু সবকিছু ব্যবহার করি না, একটা ব্রেসলেট আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যে কালো কালারের ব্রেসলেটটা। আমি বললাম যে আমাকে এই ব্রেসলেটটা কিনে দেন। পরে বললো তোমার তো স্বর্ণের ব্রেসলেট আছে, তুমি এগুলো আবার কেন পরবা? আমি বললাম স্বর্ণের ব্রেসলেট কি পরে সবসময় বের হওয়া যায়, এটা কিনে দেন, এটা পরে আমি বাইরে বের হবো। সে বলতেছে না এগুলো পরার দরকার নেই। তারপরে একটা আইলাইনার হাতে নিয়ে বললাম এই আইলাইনারটা আমার পছন্দ হয়েছে, এটা একটু চোখে দিব, আপনি এটা কিনে দেন। পরে বললো না এটাও দরকার নেই, এটা কেনা লাগবে না। চিন্তা করেন গাইস, তারপরে আমার কিনে দেয় নাই। পরে কি করবো, ওই দোকান থেকে মন খারাপ করে পরে বের হয়ে গেলাম। ছোটখাটোর মধ্যে মেলাটা মোটামুটি অনেক সুন্দর ছিল। আমি বুঝতে পারিনি যে এতটা সুন্দর হবে। রিক্সাওয়ালাদের কাছে জিজ্ঞেস করছিলাম যাওয়ার সময়, মানে একটা রিক্সাওয়ালা আমার কাছে, তো উনি বলছিল যে এমনি বাচ্চাদের কিছু খেলনা আর খাবার টাবার উঠেছে, আর কিছু উঠে নাই। কিন্তু মেলার মধ্যে ঢুকে দেখলাম যে মোটামুটি ভালোই অনেক কিছু উঠেছে, মানে বড়দের সাজগাজ থেকে শুরু করে ব্যাগ ট্যাগ, একটা আর কি ছোটোখাটো কসমেটিক্সের মার্কেটে যা পাওয়া যায় সবকিছুই মেলার মধ্যে উঠেছে। আর মেলার দোলনাগুলো একদম অনেক সুন্দর ছিল, মানে পার্কের মধ্যে ঢুকলে যেরকমের দোলনা দেখা যায় এরকমের দোলনাগুলো অনেক সুন্দর ছিল। এই যে দেখেন এই দোলনাটার উপরে আমি ওই যে বসে আছি হলুদ জামা পরে। তো যাই হোক, এই দোলনাটা আমার দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে, মানে এত সুন্দর সুন্দর দোলনা এতটুকু জায়গার মধ্যে ওনারা যে করেছে, এই দিকটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর দোলনাগুলোও ভীষণ সুন্দর, একদম পার্কের মতো, মানে বড় বড় পার্কে গেলে আপনারা যে এই দোলনাগুলো দেখতে পারবেন সেগুলো আছে দোলনা, তারপরে দুইতলা নৌকা। দুইতলা নৌকা আমি কখনো দেখি নাই, এই মেলার মধ্যে গিয়ে আর কি দুইতলা নৌকা দেখলাম আমি। তারপরে হচ্ছে আর কি কি যেন বলে বক্সার, মানে যে ঘুষি মারার যে বক্সারগুলো সেগুলো। তারপর হচ্ছে ট্রেন রাইড ছিল, বাচ্চাদের পানির মধ্যে চালানোর মতো একটা রাইড ছিল, নৌকা রাইড, সেটা তো প্রথমে দেখলেন, আমি ভিডিওতে দেখেছিলাম।
আর
তবে সবগুলো আমার ভিডিও করা সম্ভব হয় নাই। অনেক খাবার দাবার, আচারের আইটেম ছিল অনেক, চটপটি, ফুচকা, তারপরে হচ্ছে বার্গার, মানে খাবারের মোটামুটি অনেক আইটেম ছিল এখানে। তবে সবচাইতে বেশি ছিল হচ্ছে আচার আর খেলনা। আচারগুলা কিন্তু অনেক মজার ছিল, আমি একটা আচার কিনে খাইছি। এখান থেকে দেখেন আমি কিন্তু এখন এখানে নৌকায় উঠে গেছি। নৌকায় ওঠার জন্য দুইতলা নৌকা, যেহেতু আমি একতলা নৌকায় উঠেছি কিন্তু দুইতলা নৌকায় আমি কখনোই উঠি নাই। আর দুইতলা নৌকার একদম উপরে এখানে বসে পুরা আর কি এটা মেলাটা আর কি পুরাটা দেখা যায় আপনাদেরকে, যদিও আমি পুরোটা দেখাইতে পারি নাই, তবে একটু একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যেহেতু দুপুর টাইম ছিল, অত মানুষ ছিল না, এই জন্য আমি নৌকার উপরে উঠে হচ্ছে কিছুটা টাইম ভিডিও করছি, কিন্তু নৌকা ছাড়ার পরে আর ভিডিও করতে পারি নাই, কারণ নৌকা ছাড়ার পর তো নৌকাটা দোলে, এটা তো আপনারা বুঝতেই পারছেন। আর আমি বসছিলাম একদম এক নৌকার মাথায়, মানে একটু বেশি আনন্দটা উপভোগ করার জন্য। এইখানে হচ্ছে আমি দোলনায় চড়ে ঘুরতেছি, বাবারে বাবা গায়ে। যেই সময় আমি দোলনাটা একা একা উপরে উঠতেছিলাম তখন আমার মানে পেটের ভিতরটা কেমন জানি মোড়াইতে মারতেছিল, মানে মোড়ানি মারতেছিল, কিন্তু আমার কাছে ভীষণ আনন্দ লাগতেছিল। আমি আমার জামাইকে বললাম যে চলেন আপনারা আমি একসাথে উঠি। না, সে তো কোনোভাবে উঠবে না, তুমি একা উঠো, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখবো। পরে বললাম যে ঠিক আছে তাহলে আমি যেহেতু একা উঠবো, আপনি টিকিটের টাকা দেন, তার কাছে নাকি ভাঙতি টাকা নাই। ওই যে একটাই কথা, মানে আস্তা টাকা নিয়ে আসছে যাতে টাকা না দেওয়া লাগে, যাতে আমারই সব টাকা খরচ হয়, এই জন্য কিপটা জামাই গাইস, কি করবো, তাও যে নিয়ে গেছে এটাই আমার কপাল। তো যাই হোক, এখানে কিন্তু দোলনার মধ্যে উঠে পড়ছি। দোলনার মধ্যে উঠে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, মানে যখন উপরে উঠে তখন ভালো লাগে, কিন্তু যখন নিচে নামে তখন একটু পেটের মধ্যে জানি কেমন লাগে। তো যাই হোক, আনন্দ তো আনন্দই। তো ভাই আপনারা যদি এখানে হেমায়েতপুরের আশেপাশে কেউ থাকেন তাইলে এখানে আসতে পারেন। এখানে মোটামুটি মানে মেলাটা মোটামুটি অনেক সুন্দর, মোটামুটির মধ্যে আর কি, ঢুকতে কোনো টাকা লাগে না, একদম ফ্রি। আপনি যদি কিছু খান সেখানে টাকা লাগবে, আর প্রত্যেকটা রাইডে যদি ওঠেন সেখানে 50 টাকা করে লাগবে। ভূতের বাড়ি আছে এখানে, ভূতের বাড়ির মতো একটা মানে জিনিস করছে খেলনারি দেখার মতো, ওইটার মধ্যে আমি যদিও ঢুকতে পারিনি, কারণ তখন ওইটা চালু হয়নি, ওইটা নাকি বিকেল টাইমে চালু করে। আর আমরা গিয়েছি তো বললাম যে দুপুর টাইমে, এই জন্য আর কি ওইটা দেখে আসতে পারি নাই। তো চাইছি যে যেহেতু আরও সামনে 20 দিন আছে, মানে সামনের মাসের, মানে এই যে রানিং মাস, আজকে হচ্ছে মাসের 10 তারিখ, মেবি আরও 10 দিন থাকবে, মানে 20 তারিখ পর্যন্ত মেলাটা থাকবে। তার মধ্যে যদি আপনারা আশেপাশে কেউ থাকেন তো দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। এটা হেমায়েতপুরের এই তেঁতুলঝোড়া কলেজের পাশেই বসছে এই মেলাটা, রিক্সাওয়ালাদের বললেই আর কি নিয়ে যাবে। তো যাই হোক, মানুষ না থাকার কারণে দোলনার মধ্যে আমি একা ছিলাম, আর দুইটা ছেলে ছিল উপরে, মানে ওরা তো দুইজন ছিল, ওদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছে।
বেশি
দুই হাত দিয়ে দুই সাইডে ধরে রাখছি, ধইরা আমি উপভোগ করতেছিলাম আর চারপাশটা দেখতেছিলাম। মানে দোলনার একদম যখন উপরে চলে যাই তখন একদম সুন্দর করে সব চারপাশটা দেখা যায়। তখন মানে মনে মনে ভাবতেছিলাম যে কখন নৌকায় উঠবো, কিন্তু যখন নৌকায় উঠছি তখন নৌকায় ওঠারও আর কি ফিলিংসটা বুঝতে পারছি। তো যাই হোক, আমি কিন্তু পুরো মেলাটা মোটামুটি একদম ঘুরে আসছি, এই মাথা থেকে ওই মাথা। বক্সিং করছিলাম, মানে বক্সিং করছি আর কি। বক্সার হচ্ছে ওইটা ঘুষি মারার, আপনি ঘুষি মারবেন আর কি আপনার ঘুষির ওয়েটটা উঠবে এরকম। তো আমি মারছি দুইবার, একবারে হচ্ছে 20 টাকা করে, আর দুইবার মারলে হচ্ছে 40 টাকা আর কি। আমি একবার, আমার হাজব্যান্ড একবার, আর আমি আর একবার, মানে আমি দুইবার আর আমার হাজব্যান্ড একবার মারছে, টোটাল তিনবার। তিনবারে আমরা হচ্ছে 60 টাকা দিছি। এই যে দোলনাটার মধ্যে হচ্ছে মনে হচ্ছে যে প্রায় 20টার মতো ঘুরলা দেয়, মানে আর কি ঘুরে 20টার মতো ঘুরে, তো ভালোই লাগছে মোটামুটি। যে এখন আমি হচ্ছে নেমে গেছি, আমার মন চাইছিল যে আমি আরো একবার দোলনার মধ্যে উঠি, কিন্তু ওনারে বলার সাহস পাই নাই, পরে কিনা আবার বকা দেয়, যেহেতু আমি এতক্ষণ দোলনায় ঘুরছি আর উনি নিচে দাঁড়াই ছিল, বেচারা মানুষ একা একা দাঁড় করে রেখে গেছি।
এই জন্য আর আরেকবার উঠি নাই। তো আমি এখানে বের হয়ে গেছি, বের হয়ে এখানে আসলাম কিছু ক্লিপ দেখার জন্য। এখানে কিন্তু মোটামুটি অনেক জিনিসই ছিল, কিন্তু আমার এই কিচ্ছু কিনা দেয় নাই গাইস। কিপটা জামাই কি বলবো, কিছুই কিনা দেয় নাই। আমি অনেক কিছু কিনতে চাইছিলাম কিন্তু আমার কিছুই কিনা দেয় নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজে টাকা নিয়ে গেছিলাম, যদিও কিছু কিনতাম বা সে যে একবারে কিনে দিত না তা না, কিন্তু আমি হচ্ছে কিছুই পরি না ওরকম কিছু। আমি সবসময় আর কি হিজাব পরতেই পছন্দ করি আর কি, কোথাও গেলে হিজাব পরি, শুধু বাসার মধ্যে যতটুকু সময় থাকে এতটুকু সময়। এই জন্য আর কি আমি গাইস কিছুই কিনি নাই। তো যাই হোক, একদম যে কিছু কিনি নাই তা না, আমি কিন্তু এখানে বসে একটা চটপটি খাইছিলাম আর হচ্ছে একটা আচার খাইছিলাম 50 টাকা দিয়ে। ওই আচারটা ছিল হচ্ছে আলু বোখরার আচার, আর আলু বোখরার আচারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি কোথাও গেলে আর কি, পার্কে টার্কে গেলে, আমি কোথাও দূরে গেলে আর কি আলু বোখরার আচারটাই খাই। তো যাই হোক গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।